নতুন শিক্ষাবর্ষে নতুন পাঠ্যপুস্তকে এবার জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকার ছবি পাঠ্যপুস্তকের শেষে দেওয়া হলো। কেন হঠাৎ এত আমূল পরিবর্তন হলো? তাহলে কি আমরা রিসেট বাটনের ফলাফল ইতিমধ্যেই দেখা শুরু করে দিয়েছি? বন্ধুরা, ছোটবেলা থেকেই যখন আমরা পড়াশোনা করেছি প্রাইমারি স্কুলে, তখন দেখেছি যে আমাদের বাংলা বইয়ের প্রথম পৃষ্ঠায় প্রথম মলাটে জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা ছিল। এটি কখনোই পরিবর্তন হয়নি। কিন্তু হঠাৎ করেই গণ অভ্যুত্থানের ফলে শেখ হাসিনা চলে যাওয়ার পর ডক্টর ইউনূস যখন ক্ষমতায় আসলো, এরপর থেকেই একের পর এক অনেক কিছুই আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি। সেগুলো নিয়ে আমাদের কোনো ধরনের প্রশ্ন নেই। কিন্তু একটি পাঠ্যপুস্তকে যখন সেই দেশের জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীতকে পাঠ্যপুস্তকের শেষে দেওয়া হয়, এটাকে আপনি কোনভাবে দেখবেন? বন্ধুরা, একটি জাতির আত্মপরিচয়, আত্মগৌরব, আত্মমর্যাদার অন্যতম চিহ্ন হচ্ছে জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীত। আপনার যদি একটি পাসপোর্ট থেকে থাকে, দেখবেন সেই পাসপোর্টের উপরে জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকা প্রথম মলাটাই রয়েছে। কিন্তু হঠাৎ করেই আমাদের পাঠ্যপুস্তকে এমন একটি আমূল পরিবর্তন কেন এলো? কেনই বা আমাদের এই জাতীয় সার্বভৌমত্বর যে একটা পতাকা, সেটি কেন পাঠ্যপুস্তকের পেছনে দেওয়া হলো? এর পিছনে আসলে মূলত কি কারণ রয়েছে? কাকেই বা খুশি করার জন্য এমনটি হলো? বন্ধুরা, কি রয়েছে আজকের এই নিউজটিতে? আমরা ডেলি ক্যাম্পাস নামের একটি নিউজ পোর্টাল থেকে আজকে আমি আপনাদের এই ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি। চলুন আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিন থেকে ভিডিওটি দেখে আসি।
পাঠ্য বইয়ের শেষে গেল জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকার ছবি। বন্ধুরা, the daily campus এরকম একটি নিউজ প্রকাশ করা হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই নিউজটি। বন্ধুরা, আজকের এই নিউজটি আপনারা সর্বোচ্চ শেয়ার করার চেষ্টা করবেন। দেখুন, এখানে বলেছে যে একটি জাতির আত্মপরিচয়, আত্মগৌরব, আত্মমর্যাদার অন্যতম চিহ্ন জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীত। জাতির সন্তানদের সেই গৌরব এবং পরিচয় অনুধাবনের জন্য জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি কর্তৃক প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমার বাংলা বইয়ের শুরুতেই জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকার ছবি যুক্ত করা হতো। কিন্তু এখন এই নতুন শিক্ষাবর্ষে এগুলো আর থাকছে না। তবে ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ আগস্ট হাসিনা সরকারের পতনের পর নতুন শিক্ষাক্রম বাতিল করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে ২০১২ সালের শিক্ষাক্রমে ফিরে যাওয়ার কথা জানানো হয়। তবে তেমন কোনো পরিবর্তন না থাকলেও প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমার বাংলা বইয়ের জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকার ছবি প্রথমে না দিয়ে দেওয়া হয়েছে বইয়ের শেষে।
স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে, শিশুদের আত্মপরিচয়, আত্মগৌরব, আত্মমর্যাদা কতটুকু গুরুত্ব পাবে এখানে? এখানে বিষয়টি নিয়ে প্রশ্ন তুলেছে খোদ এনসিটিবির একাধিক কর্মকর্তা ও বই ছাপানো কাজের সাথে সংশ্লিষ্ট প্রেস মালিকরাও। তারা বলেছেন, এর আগে কখনোই জাতীয় সঙ্গীত ও জাতীয় পতাকার ছবি বইয়ের শেষে দেওয়ার নজির নেই। এনসিটিবি কর্তৃক বিতরণ করা বিনামূল্যের বিভিন্ন বছরের পাঠ্যপুস্তককে ঘেঁটে দেখা গিয়েছে, প্রতি বছরের বইয়ের জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকার ছবি শুরুতেই স্থান পেয়েছে। তবে হঠাৎ করেই আগামী শিক্ষাবর্ষে বইয়ে কেন এমন পরিবর্তন হলো, বিষয়টি নিয়ে কোনো ব্যাখ্যা দিতে পারেনি এনসিটিবির চেয়ারম্যান কিংবা সংশ্লিষ্ট সদস্যরা। বন্ধুরা, আজকে আমরা যে নিউজটি এতটুকুই পড়লাম, তাহলে আমরা যেটি বুঝতে পারছি যে আমাদের একটা আমূল পরিবর্তন আসতে যাচ্ছে পাঠ্যপুস্তকে। শুধু পাঠ্যপুস্তকে না, আমরা বিভিন্ন জায়গায় এমন আমূল পরিবর্তনগুলো এখন একে একে দেখতে পাবো। তো কি হতে যাচ্ছে, কি হবে এবং বর্তমান কি পরিস্থিতি, সেটি অবশ্যই আপনারা আপডেটগুলো জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।